Jammu ও কাশ্মীর নির্বাচন সামনেই। নির্বাচন ঘোষণার পর থেকে বারে বারে উত্তপ্ত হয়ে চলেছে উপত্যকা। প্রায়শই ঘটে চলেছে জঙ্গি হামলার ঘটনা, যা নিয়ে উদ্বিগ্ন প্রশাসনও। দফায় দফায় ভারতীয় সেনার তরফ থেকে জারি রাখা হয়েছে অভিযান। এবার ফের সেনা জঙ্গি গুলির লড়াই জম্মু কাশ্মীরের আখনুরে। বুধবার রাত 2:30 নাগাদ সীমান্তের অপর প্রান্ত থেকে শুরু হয় গোলাগুলি। পাল্টা এ প্রান্ত থেকেও গুলি ছোড়া শুরু হয়। রাত পেরিয়ে ভোরেও সেই সংঘর্ষ থাকে অব্যাহত। সব মিলিয়ে ভোর রাত পর্যন্ত চলা দুই সেনাবাহিনীর গুলির লড়াইতে উত্তপ্ত হয়ে ওঠে উপত্যকা। পাকিস্তান থেকে আসা গুলিতে এক জওয়ানের আহত হওয়ার খবর পাওয়া যায়। ইতিমধ্যেই ওই জওয়ানকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। যদিও ভারতের জবাবি মামলায় সীমান্তের অপর প্রান্তের ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও পর্যন্ত পাকিস্তানের তরফ থেকে প্রকাশ্যে আনা হয়নি। তবে লাগাতার গুলির লড়াইয়ের জেরে সীমান্ত এলাকায় জারি করা হয় চূড়ান্ত সতর্কতা। প্রসঙ্গত, 2021-এ যুদ্ধবিরতির চুক্তি পুনর্বিকরণ করা হয়েছিল দুই দেশের শীর্ষ সেনা কর্তাদের তরফ থেকে। সেই চুক্তির বছর তিনেক পর চুক্তি লঙ্ঘন করার ঘটনা ঘটেছিল 2023-এ। তারপর থেকে কিছু দিনের জন্য পরিস্থিতি স্বাভাবিক থাকলেও ফের উপত্যকায় সংঘর্ষ বিরতি লঙ্ঘন করা হলো। Bureau report, Bangla Jago.